তৎসহ আমার শিক্ষক সহকর্মী, দীর্ঘদিনের পথ চলার বা অভিভাবক হিসাবে যাকে আমি মনে করি পরম শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় অমল নায়ক মহাশয় এখানে আছেন। এখানে উপস্থিত আছেন দু দুজন ডাক্তারবাবু, কামালদা আর কবিরুল দা দুজন, তৎসহ ভরতগড় গ্রাম পঞ্চায়েতের দুজন পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য যারা আছেন, সমস্ত গুণীজন যারা মঞ্চে উপস্থিত আছেন, নবেন্দু দা থেকে শুরু করে সালাউদ্দিন ভাই থেকে শুরু করে ভাই শোয়েব থেকে শুরু করে হোসেনদা থেকে শুরু করে জামালদা থেকে শুরু করে, যাদের নাম বলতে পারলাম না দয়া করে ক্ষমা করবেন। সেই সঙ্গে আমার সামনে উপস্থিত আমার ভরতগড় গ্রাম পঞ্চায়েতের আপামর অধিবাসীবৃন্দ, ক্রেতা বিক্রেতা যারা এখানে দোকান দিয়ে বসেছেন, পসরা সাজিয়ে বসে আছে বসেছেন, তারা সবাই, পথ চলতি মানুষ যারা যাচ্ছে, মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে যাচ্ছে না, প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, পরিবহন দপ্তরের সঙ্গে সংযুক্ত যারা আছেন, পার্শ্ববর্তী শিবগঞ্জ বাজারের ব্যবসায়ী সমিতির সমস্ত সদস্য সদস্যবৃন্দ, সবাইকে খুশির ঈদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, স্থান বিশেষে আমার সশ্রদ্ধ প্রণাম এবং শুভকামনা জানিয়ে খুব সংক্ষেপে দুটো একটা কথা বলি। আমরা জানি ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি। ধর্ম তো তাকেই বলে যাকে ধারণ করলে মানুষের দেহ মন বিশুদ্ধ হয়, পবিত্র হয় এবং মানুষ মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারে। আমি অন্তত সেটাই বিশ্বাস করি। আমাদের হিন্দু ধর্ম বলুন, ইসলাম ধর্ম বলুন, খ্রিস্টান ধর্ম বলুন, সব ধর্মের ধারক বাহক যারা ছিলেন প্রত্যেকে একই কথা বলেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। অর্থাৎ সবার শেষ কথা হচ্ছে মানুষের কল্যাণে আমরা সবাই নিয়োজিত হব, মানুষের কল্যাণে আমরা সবাই কাজ করব। আমার বাসন্তী ব্লকের এপারে এই প্রথম ঈদ মিলন উৎসব আয়োজিত হলো। আমার কোনো অভিজ্ঞতা এর আগে ছিল না, আমার ভীষণ ভালো লাগছে। আমরা বিভিন্ন অনুষ্ঠানে গেছি, হিন্দু ধর্ম তো আছে, খ্রিস্টান ধর্মের অনুষ্ঠানেও গেছি, কিন্তু ঈদ মিলন উৎসবে যে এত আনন্দ হতে পারে বা এত ভালো একটা বার্তা মানুষের মধ্যে যেতে পারে, এটা আমার প্রথম অভিজ্ঞতা। যারা এই অভিজ্ঞতা অর্জনে সহযোগিতা করলেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞ। স্বয়ং ঈশ্বর আল্লাহ নবী প্রার্থনা করি তার কাছে, যারা এই মহতী অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের পরিবার পরিজন তৎসহ গোটা বাসন্তী ব্লকের সমস্ত নাগরিকবৃন্দ সবাই তাদের পরিবার পরিজন নিয়ে বিদেশেও যার যেখানে আত্মীয় স্বজন আছে সবাই যেন এই খুশির ঈদের খুশির খুশি সবার মধ্যে বিরাজিত হোক এবং সবাই খুব ভালো থাকুন।
আমাদের যিনি অভিভাবিকা বা আমাদের যিনি পথপ্রদর্শক, আমাদের পরম শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি কিনা শান্তি, মৈত্রী এবং সৌভ্রাতৃত্ববোধের মূর্ত প্রতীক, যিনি প্রতিটা মুহূর্তে দেখিয়েছেন, প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানে নিজে অংশগ্রহণ করে আমাদের, আমরা যারা তার অনুসরণ করে পথ চলি, প্রত্যেককে তিনি বোঝাতে চেয়েছেন, প্রত্যেককে তিনি শেখাতে চেয়েছেন যে এভাবেই ধর্মটা যার যার হতে পারে, কিন্তু উৎসব আমাদের সবার। সেই উৎসবের বিনোদন, আনন্দ, খুশি আমরা সবাই সবার মধ্যে ভাগ করে নেব। এবং সব সব কিছুর শেষ কথা, আমরা প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে কীভাবে মানুষের কল্যাণ করা যায়, আমরা সবাই সেদিকেই সদা সচেষ্ট থাকব। তো তারই দেখানো পথে গোটা বাংলা জুড়ে, গোটা ভারতবর্ষেও একই রকম সাম্য, মৈত্রী, শান্তি, স্বাধীনতা এবং সৌভ্রাতৃত্ববোধ সর্বত্র ছড়িয়ে পড়ুক। এই খুশির ঈদে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক খুব ভালো থাক। ধর্মের নামে সুরসুরি দিয়ে যে অশুভ শক্তি মানব সমাজকে কলুষিত করতে চাইছে, মানব সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, আমি ঈশ্বর এবং আল্লাহ একযোগে তাদের কাছে প্রার্থনা করব সেই অশুভ শক্তির বিনাশ ঘটুক, আগামী দিনে পৃথিবীতে শুভ শক্তির সঞ্চার হোক, প্রত্যেকটা মানুষ খুব ভালো থাক, একে অপরের মধ্যে মানুষ হিসাবে মানুষের কল্যাণ কামনায় পাশের বাড়ির থেকে শুরু করে পাশের গ্রাম থেকে শুরু করে পাশের ব্লক থেকে শুরু করে পাশের জেলা থেকে শুরু করে পাশের রাজ্য থেকে শুরু করে গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বের মানুষের মধ্যে সেই শান্তি, সেই মৈত্রী জাগরিত হোক। সবাই খুব ভালো থাকুন, খুব শান্তিতে থাকুন। আগামী দিনে আসুন আমরা সবাই এই খুশির ঈদের আনন্দ নিয়ে আবার একটা বছর অপেক্ষা করি, আবার এরকম একটা সুন্দর অনুষ্ঠান। প্রথম বছরের অনুষ্ঠান এটি, আমার মনে হয় আগামী বছর ভরতগড় গ্রাম পঞ্চায়েত বাসন্তী নদীর এপারে যে পথ দেখালো, এটা একটা অন্যরকম মাত্রা নেবে। আমি সেই শুভকামনা এবং এই অনুষ্ঠানের উত্তরোত্তর অনেক অনেক।